আমি মানবো না এগুলা। আমারে বিপদে ফেলাইছেন আপনি।
এই কি করলি? এই আমি তোর বিপদে ফেলালাম কেমনে?
কেমনে মানে? বিপদে তো আপনিই ফেলাইছেন। দুপুরবেলা যদি ফাঁসটা লইতে পারতাম আমি, আমার যন্ত্রণা শেষ হয়ে যেত। কি যন্ত্রণা আছে কোনো খোঁজ খবর লন? ঘরের ভিতর দুই সেকেন্ড সুস্থ খারাইতে পারি না।
দরকার নাই, তোর সংসারের কোনো খবর আমরা নিতেও চাই না।
হ্যাঁ নিবেন কেন? নিজেরা তো শান্তিতে আছেন, নিজেকে পেট তো ঠান্ডা, টাকারি বেড়ে খান, মানুষের খবর নিবেন আপনারা?
এই তুই তো বহুত খারাপ রে আরব। শোন, তোর ভাবে কিন্তু আমার উপর খুব সেটা আছে। দুপুরবেলা তো তোরা দুজন মিলে সব সাবার করে গেছিস গা। ভাই এখন ভালো ভালো এখান থেকে বিদায় হতো যা।
না, আমি তো এমনি বিদায় হবো না। আপনি আমার বিপদে কিল্লেখা ফেলাইলেন, এটা জবাব দিবেন, এরপর বিদায় হবো আমি।
আরে আশ্চর্য কথা, আমি তোরে কেমনি বিপদে ফেলাইলাম?
এক কথা কয়বার কমু? দুপুরবেলা ফাঁসটা লইতে পারলে আমার যন্ত্রণার অবসান হয়ে যেত, আমি আমার মতন থাকতাম। আপনার কারণে পারি নাই ফাঁস লইতে, আপনি বিপদে ফেলাইছেন, আপনি দায়ী।
আরে কি যন্ত্রণায় বললাম। আচ্ছা শোন, আমি তোর কাছে হাত জোর করে মাপ চাই, দরকার হলে আমি তোর পা দুটো ধরুম, তাও তুই এখন যা। ও আচ্ছা ভালো কথা, তুই যে দুপুরে এসে দড়ি রেখে গেছিলি না, এই যে দড়ি আছে, যা যা এখন যা, এখন ফার্স্টটা দে, যা যা। কি রে খারাপ লিখে এখন যা।
খারাপ দিচ্ছে আপনার লিগা। অহন আমি এই দড়ি লইয়া যদি ফাঁস দেই, তার অর্থ কি দাঁড়ায়? আপনি আমার হাতে দড়ি তুলে দিচ্ছেন, আমার মৃত্যুর জন্য আপনি দায়ী, এটাই তো আমি লিখে যাবো। দেন দড়ি দেন।
ও না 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 না, তাইলে কোনো দরকার নাই। না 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 না, আরে কোনো দরকার নাই।
দরকার আছে, দেন দড়ি দেন।
শুন শুন শুন, আচ্ছা লাগবো না ভাই,
না না, আমি ফাঁস লমু।
এই এই ছাড় ছাড় রশি ছাড় কইতাছি, ছাড়।
ভাই থাক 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 থাক।
তাহলে আপনি কইছেন দেখা আমি রশিটা ছাইড়া দিলাম মা।
এই
কি কইলি তুই? এই এই আমি আমি তোর কোন হিসাবে মা লাগি? হ্যাঁ
আপনাকে তো পোলাবান নাই, অনেক চেষ্টা করছেন, অনেরও কোনো সম্ভাবনা নাই। আমার আর আমার বউরে দত্তক লন আপনারা দুজন।
এই ওর মনে মাথা খারাপ হয়ে গেছে।
কি কইলি
এই কি করলি তুই?
কি কইলি তুই? তরে আমরা দত্তক নিমু?
আরে মাগ নাই তো, ফাও দুইটা পোলাপান পেবেন।
কয় কি পাগল?
খাড়া খাড়া, আমি দত্তক নিতাছি, খাড়া
এই যা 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 যা,
খাড়া। এই এই খাড়া, যাস কই?
পুরা পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ যাস কই তুই? খাড়া, আজকে তোর দত্তক নেওয়ান ছুটাইতাছি, খাড়া।
হ্যাঁ বাদ দাও। আরে আসো তো, আসো। তুমি কি পাগল লোক পাগল হইছো? আসো ঘরে আসো।
ওর দত্তক নেওয়ান ছুটাই, বুইরা দাম, ওরে বলে আমি দত্তক নিমু।
ও।
কত বড় হারামজাদা। হ্যাঁ।